অর্থাৎ আমাদের জেলার সম্মান বাড়বে, তার সঙ্গে সঙ্গে তোমাদেরও অর্থনৈতিকভাবে সুবিধা হবে যারা যদি ভালো খেলতে পারো, যদি কোনো আমরা কোনো প্রাইজ পেতে পারি। সেই জন্য খেলাটাকে সিরিয়াস নেওয়ার জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করছি। আর আশা করি এই খেলা খুব ভালো আজকে হবে, খুব প্রতিযোগিতা হবে, কিন্তু স্পোর্টসম্যান স্পিরিটের যেন কোনো রকম অভাব না হয়। আমরা প্রতিযোগিতা অবশ্যই থাকবে, কিন্তু সমস্ত নিয়ম মেনে আমরা খেলাটাকে করব এবং তোমরাও সেটা খুব হবে। তোমাদের শুভকামনা আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
এবারে একটা মহকুমাতে পুরুষ দল একটা, মহিলা দল একটা, তার চারটে মহকুমাতে আটটা টিম খেলবে। আটটা টিমের খেলা হয়তো ফাইনালটা করতে হবে। তো অমরদাকে অনুরোধ করবো, নেপালবাবুকে অনুরোধ করব, পাঠকদাকে অনুরোধ করব, আর কলকাতা থেকে যারা জাজেস এসেছেন তারাও একটু রেডি হয়ে নিন। খেলাটা যত লাঞ্চের ব্যবস্থা হচ্ছে ততটা পারি, টিফিন জল সামান্য হয়েছে, আমি চেষ্টা করছি তার মধ্যে যদি আরও দরকার হয় জল সাফিসিয়েন্ট আছে, মেডিকেল টিম আছে, প্রাণগোপাল মজুমদার মেডিকেল টিমের দায়িত্বে আছে, উনি ওইটাই করবেন আর দেখবেন। আর এই অন্য যারা আছে তাদের কাজ ভাগ করে দিয়েছি ভাই, যে যার কাজে ওখানে থাকবেন সবাই সব কাজে। বাপ্পা আছেন, অফিসিয়ালসটা দেখবেন। আমাদের ব্ল্যাকবোর্ডে এখনো আসেনি বাপ্পা, চক।
মন্ত্রী স্যার, বিডিও সাহেব রয়েছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং কাবাডি অ্যাসোসিয়েশনের যারা কর্ণধার রয়েছেন এবং সর্বোপরি আমার সামনে যারা মানে কাবাডি প্লেয়ার্সরা রয়েছেন এবং আরো যারা রয়েছেন, প্রত্যেককে আমি থানা প্রশাসনের ভারপ্রাপ্ত আধিকারিক হিসাবে এই বিশেষ অনুষ্ঠানে আমার তরফ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই আনুষ্ঠানিক উদ্বোধনে। খেলা প্রেমী হিসাবে অ্যাকচুয়ালি কাবাডি আমি কোনোদিনই খেলিনি, এটা প্রথমে আমাকে স্বীকার করে নিতে হবে। এবং কাবাডি খেলার যে রুলস গুলো আছে সেটাও আমরা ঠিক জানি না। ছোটবেলাতে হয়তো একটা দাগ কেটে দেওয়া হতো, এপার থেকে ওপার দৌড়ে যায়, যে ঠ্যাং ধরে টেনে ঢুকাতে পারবে, এটাই জানতাম। কিন্তু এই পিঠে পিঠে একবার করে এগোনো আর এখান থেকে এদিকে সার্কেল করা, এটা আমি ব্যারাকপুর কমিশনারে যখন আইসি ছিলাম একটা কম্পিটিশন করা হয়েছিল নর্থ চব্বিশ পরগনা, তো তাতে করে দেখছিলাম খেলাটা খুব ভালো লাগছিল, কিন্তু নিয়ম কানুনগুলো সব জানি না। আমি বেসিক্যালি ফুটবল খেলতাম, আমি কাবাডি কোনোদিনই খেলিনি। সেটাও দু হাজার ষোলো সালের।